কারেন্টের ভোল্টেজ বেশি হইলে কিংবা মেশিনে বেশি প্রেশার পড়লে মোটর দেখবেন যে অটোমেটিকলি শাটডাউন নিয়ে নিবে। সকালের নাস্তা, দুপুরের খাবার, রাতের খাবার খুব সহজে তৈরি করা যায় miyako curry cooker এ। আজকে আমি কিছু আইটেম দেখাবো আপনাদের, যাতে মা বোনদের রান্না বান্নার একটা বিশাল ঝামেলা থাকে, সংসার গোছানো, রান্না বান্নাটা যাতে একবারেই সহজ হয়ে যায় আপনাদের জন্য, এরকম কিছু আইটেম দেখাবো। এখানে আমি চারটা জিনিস আপনাদের দেখাবো। খুব চৌখসভাবে এই জিনিসগুলো আমি নির্বাচন করছি খুব গবেষণা করার পরে, যাতে অনেকদিন ব্যবহার করতে পারেন। শুরুতেই আমি আপনাদের একটা চুলা দেখাবো। এটা ব্র্যান্ডটা হবে আপনার miyako. রিসেন্টলি কিছুদিন হয় এটা বাংলাদেশে আসছে। এটা আপনার এনার্জি সেভ তো থাকবে, ইনভার্টার টেকনোলজি থাকবে, যেটা আপনার বিদ্যুৎ সংকেতের মেরুবদল, বিদ্যুৎ খরচটা কমাবে। আর কীরকম কমাবে সেই জিনিসটা আমি আপনাদের একটু দেখাই দিই। কোম্পানি কি বলে দিছে এখানে দেখেন, 70% fast cooking, 80% cost saving, 90% energy saving এবং আপনার ডাবল রিং। এখানে যে কয়েলটা আছে এটা হলো ডাবল বলা হয়েছে এখানে। আর এটার মডেল নাম্বারটা ATC21A AC, এটা হবে মডেল নাম্বার। ওয়াট থাকবে আপনার 2200 ওয়াট। এই চুলার বিশেষত্বটা কি একটু চালাই আপনাদের আমি দেখাই। দেখেন এটাতে কিন্তু আপনারা সব ধরনের হাঁড়ি ব্যবহার করতে পারবেন। চুলাটা অন হলো, এখানে প্লাস এখানে মাইনাস, এই দেখেন এখান থেকে আপনার বাড়তে থাকবে। এখানে যে কয়েলটা আছে, আমরা দেখা যায় অনেক সময় চা তৈরি করি কিংবা আপনার পোলাও রান্না করি, এক এক সময় এক এক রকম ভাবে আপনার কয়েলটা ব্যবহার করতে পারবেন। দেখেন এটা লাল হয়েছে। এখন যদি আপনি বাপে কোনো জিনিস রান্না করেন, দেখেন এই সাইড দিয়ে চলতেছে। এখন ধরেন আপনার বাসায় বেবি আছে কিংবা আপনি চা খাইবেন, পুরো কয়েলটা না জ্বালায় ছোট একটা হাঁড়ি বসাইতেছেন, সেক্ষেত্রে আপনি এখানে আরেকটা টাচ করবেন। এখন শুধু দেখবেন এই জায়গাটায় আসতেছে, মানে ছোট হাঁড়ি যদি বসান, ছোট হাঁড়ির ক্ষেত্রে আপনার পুরো কয়েলটা জ্বলতেছে না, তাই আপনার বিদ্যুৎ খরচটা কমে যাইতেছে। এরপর যদি আপনার প্রফেশনালি যে দৈনন্দিন জীবনের যে রান্নাগুলো আছে এগুলো যদি করেন, আরেকটা চাপ দিবেন, তাহলে আপনার আবার পুরো কয়েলটাই আপনার হিট হবে। আবার বলি যে এটাতে সব ধরনের হাঁড়ি ব্যবহার করতে পারবেন, তবে কোনটা ব্যবহার করলে উত্তম। ধরেন আপনার গোল হাঁড়ি, গোল যে আমরা গ্যাসে ব্যবহার করি, গোল অ্যালুমিনিয়ামের হাঁড়ির তলাটা হয় এতটুকু, এই জায়গায় যদি বসানো ফলো করেন যে চতুর্পাশ দিয়া হিটের আপনার অপচয়টা হইতেছে, মানে সময় বেশি লাগতেছে, কারেন্ট খরচ আপনার বেশি হইতেছে। অ্যালুমিনিয়াম হোক কিংবা স্টিল হোক কিংবা যেটাই হোক, এই ধরনের সমান হাঁড়ি ব্যবহার করেন সমান তলার, তাহলে হিটটা অ্যাকুরেট হাঁড়িতে লাগতেছে, আপনার সময় কম লাগতেছে, বিদ্যুৎ খরচও আপনার কম হইতেছে। এরপর আপনার এটাতে যখন রান্না বান্না করবেন, এরকম হইতে পারে যে মা বোনেরা যে হাঁড়ি বসাইবেন ওই হাঁড়ি দিয়ে চাল ধুইলেন কিংবা আপনার শাকসবজি ধুইলেন, অবশ্যই হাঁড়ির তলাটা মুছা তারপর আপনি এখানে বসাবেন। বাতের মার যদি উপচায় পড়ে চুলাটারে বন্ধ করে তারপর মুছা ব্যবহার করবেন।
আমি যেই জিনিসগুলা বলতেছি এইভাবে যদি আপনারা ব্যবহার করেন অনেক বছর যাইব একটা চুলা, কারণ এগুলা 4-5 জনের ফ্যামিলিতে ব্যবহার করলে 500-600 টাকার মতো মাত্র খরচ হয়। এখন আরেকটা জিনিস প্র্যাকটিক্যালভাবে আমি আপনাদের বোঝাই দিব, খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ এই ব্যাপারটা। এই দেখেন, এই যে কয়েলটা এখানে আপনার লাল হইতেছে, চালু দিলাম, জ্বলতেছে। আমি এটাকে বন্ধ করব, ফলো করেন আমার কথাটা। দেখেন এই বন্ধ করলাম, দেখেন এখান থেকে লালটাও চলে গেছে। কি বলতেছে দেখেন, যে আপনার হট গরম সিস্টেম থেকে এটা বলতেছে। এটার তলায় যে ফ্যানটা আছে দেখেন, এই যে ফ্যানটা চলতেছে। দয়া করে যেই কোম্পানির চুলায় আপনি ইনফ্রারেড কিনেন, আপনার রান্না শেষ, চুলা বন্ধ করে দেন, যেই পর্যন্ত এই হট লেখা থাকবে, ফ্যানটা নিচের চলবে, সেই পর্যন্ত লাইনটা ছুটাবেন না। এটা কি করবে জানেন, যে এই যে কয়েলটা হিট হয়েছে এটা গরমটারে বাইর করে সে নিজে নিজে বন্ধ হয়ে যাবে। আর যদি লাইনটা ছুটায় দেন, আস্তে আস্তে আপনার জিনিসের লংজিভিটিটা কমে যাবে। অতএব আমি চাই আপনি নিয়ে দীর্ঘদিন ব্যবহার করেন, আবার নেক্সট টাইম আমার দোকান থেকে অন্য আরেকটা মাল কিনেন। এক প্রবাসী ভাই আমাকে বলছে যে ভাই আমি 3-4টা আইটেম নিব, এরকম একটা ভিডিও আমার দিয়েন। এখন যেটা আপনারা দেখতেছেন এটা হলো একটা ব্লেন্ডার মেশিন। একটু যদি এখানে দেখেন, দেখেন 1600 ওয়াট, 22,000 RPM। এই আরপিএমটা হলো এই যে মেশিনটা যে ঘুরবে, এটা এক মিনিটে 22,000 বার ঘুরবে। অতএব আপনি হলুদ করেন, মরিচ করেন, জিরা করেন, একবার কল্পনা করে দেখেন এটা 22,000 বার যদি ঘুরে একটা মিনিটে, ওটার মধ্যে কিছু থাকবে কিনা। আর এটা হবে আপনার ডাবল বল বিয়ারিং এর মোটর, বিয়ারিং এখানে ইউজ করা হয়েছে। এগুলো হলো আপনার মেটালের, এটা এটা এগুলো হলো মেটালের। আমি একটু ছাইরা একটু দেখাই আপনাদের। এটা শব্দটা শুনলে হয়তো বা বুঝতে পারতেছেন যে কিভাবে এটা চলতেছে, তুফানের গতিতে চলতেছে। কমার্শিয়াল ব্লেন্ডার বাসাবাড়ির জন্য তো বেস্ট এন্ড বেটার। এর চেয়ে আরও 1000 ওয়াট কিংবা 800 ওয়াট 500 ওয়াট নিলে হয়। যারা একদম যে ভাই আমি শক্তিশালী জিনিস চাই, এটার কিন্তু দাম অত্যাধিক বেশি না, একদম রিজনেবল দাম। এটার দুইটা জগ থাকবে, হ্যাঁ, এটার সাথে এই ধরনের বুশ আরও ফ্রি দেওয়া থাকবে। আর এটার প্রোটেকশনে আপনি কি পাবেন দেখেন, কারেন্টের ভোল্টেজ বেশি হইলে কিংবা মেশিনে বেশি প্রেশার পড়লে মোটর দেখবেন যে অটোমেটিকলি শাটডাউন নিয়ে নিবে, যেমন এটা আরও বের হয়ে আসবে। এরকম মনে করেন না যে এটা নষ্ট হয়ে গেছে, মেকারের কাছে নেওয়ার দরকার নেই, এটা দেখে রাখেন। এই যে লাল সুইচটা, এটার মধ্যে জাতা দিয়ে আবার চালু দিবেন, চালু হয়ে যাবে। এটার ব্র্যান্ডের নাম হলো অরপাট, মেড ইন ইন্ডিয়া। এইখানে আপনার 4টা রান্নার হাঁড়ি সেট দেখাবো। এটারে 7 পিস বলে, আপনার ঢাকনা সহ। এটার সাইজটা হলো আপনার 26 সেন্টিমিটার, 1 কেজি 250 গ্রাম চাল আটবে। এটা হলো 24 সেন্টিমিটার, এটা 18 সেন্টিমিটার, এটা হলো আপনার 24 সেন্টিমিটার। কড়াইয়ের যেই ঢাকনাটা আছে এটা আপনি এখানে ব্যবহার করতে পারবেন।
এটাকে বলা হয় সিরামিক্স। 2024 সালে আপনার এটা বাইর হয়েছে, সবচেয়ে উন্নত মানের জিনিস। আর এটা হলো আমাদের বাংলাদেশি জিনিস, বিআরবি কেবলসের কুষ্টিয়া এটা ফ্যাক্টরি। তবে জিনিস একদম ভালো। এই কোম্পানি থেকেই অনেক কোম্পানি মাল বানায় নেয়, জার্মানি, ইটালি, ফ্রান্স এগুলা এখানে। যাই হোক, গভীরে না যাই, একদম মার্জিত একটা জিনিস। আর এটা কিভাবে ব্যবহার করবেন সেটাও শোনেন। এটা গরম অবস্থায় আপনার এটা সিঙ্কে দিয়ে ধুইবেন না, একটু ঠান্ডা হইতে সময় দিবেন। কাঠের চামচ ব্যবহার করবেন, এখানে তারের শোভা ব্যবহার করবেন না। এটার যে এই যে কালারটা, এটার সিরামিক্স বলে, এটার মেন কাজটা হলো আপনার তেল কম লাগবে, পোড়া লাগবে না। এখানে যে সেটটা আপনারা দেখলেন, এটার আপনার অনেকগুলা কালার হয়। আমি আপনাদের প্রাইসটা বলে দিব। কালারগুলা দেখেন, এখানে যার যেটা কালার পছন্দ হয়, এই একটা কালার আছে, তারপরে আপনার এই আরেকটা কালার আছে, আর সামনে আরো এই দুইটা কালার আছে। এখন আমি আপনাদের দেখাবো একটা curry cooker, যেটা গুরুত্বপূর্ণ। মানে এই কয়টা জিনিস যদি আপনার আম্মারে কিংবা আপনার ওয়াইফরে কিনা দেন, তাহলে সংসারে তার রান্না বান্নার কষ্ট তো কমবই, প্লাস প্রত্যেকটাই কাজের জিনিস। দেখেন curry cooker, যে আপনি একটা তরকারি রানবেন মাছ দিয়া, যে কোনো সবজি রানবেন, আগে কি করবেন, আপনার মাছটা বাছতে হইব। এখানে আপনি মাছ বাজলেন, এখন আপনার এখানে তো কিছু তেল থেকে যাইব, ওই তেলটার মধ্যে পেঁয়াজ কুচি দিয়া একদম গ্যাসের চুলার মতো কষায়া তরকারি রাঁধতে ফেলাইতে পারবেন, ভাত রাঁধতে পারবেন 1 কেজি। দুপুরে আর রাত্রে ভাত খাইলাম, কিন্তু সকালে তো নাস্তা খাই, তখন কি করবো? তখন আপনার এই যে কোম্পানি লেখা দিছে দেখেন এখানে, সকালের নাস্তা, দুপুরের খাবার, রাত্রের খাবার খুব সহজে তৈরি করা যায় miyako curry কুকারে। এই যে জিনিসটা, ধরেন আপনি একটা রুটি ভাজবেন, পরোটা ভাজবেন, এখানে জায়গাটা দেখেন কত বড়। আপনি তো আর 15 ইঞ্চি রুটি খাইবেন না, 8 ইঞ্চি রুটি বানাইবেন সর্বোচ্চ। রুটি পরোটা থেকে শুরু করে এরকম কোনো জিনিস নাই এটাতে রাঁধতে পারবেন। এটার হাঁড়ি থাকবে আপনার দুইটা। curry cooker, চুলা, এগুলার কারেন্ট খরচ কারি কুকারে আসবে আপনি 300 350 টাকা, চুলার মধ্যে আসবে আপনার 400 থেকে 500 টাকা। 4-5 জনের ফ্যামিলি মেম্বার হইলে, আর যদি ফ্যামিলি মেম্বার বেশি হয় আরো বেশি খরচ হবে। আর এই প্রোডাক্টগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি, যেমন আপনার চুলা আর curry cooker miyako কোম্পানির, এগুলার প্রত্যেকটারই 1 বছরের কোম্পানি যেটা বইলা দিছে আমরা, আমি আপনার ওইটাই বলতেছি। বিক্রির জন্য যে বাড়ায়া 5 বছর 10 বছর এগুলো কমু, কোনো সময় আমরা এই সিস্টেমে যাই না, যা আছে তাই। ভাই যদি ভাল লাগে আমার কাছ থেকে আপনি নিয়েন। নন স্টিকের যে সেটটা আপনারা দেখলেন, এগুলার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় না। কিভাবে অনেক বছর ব্যবহার করা যায় এটা বলে দিছি। এটাতে কোনো মেশিনারি পার্টস নাই। অনেকে বিক্রির জন্য বলে দেয় গ্যারান্টি, এটাতে কি ছিদ্র হয়ে যাবো না ফুটো হয়ে যাবো, নষ্ট হওয়ার কিছুই নাই। এখন আমি আপনাদের প্রাইস সম্পর্কে আইডিয়া দিয়ে দিই। এইখানে যে কারি কুকারটা দেখতেছেন, মানে আপনি এইখানে চারটা জিনিস যদি একত্রে নেন কয় টাকা ডিসকাউন্ট পাবেন এটা আমি আপনাদের বলে দিই। এটা 4500 টাকা, 4800 টাকাও বিক্রি হয়, 5500 টাকাও বিক্রি হয়। ধরেন 4500 টাকা।
এই চুলাটা খোলা বাজারে ডাবল মনিটরের যেটা আছে ইনভার্টার টেকনোলজি, এটা হলো 5500 টাকা। এবং ব্লেন্ডার যেটা দেখছেন 1600 ওয়াটের, এটা হলো আপনার 7500 টাকা। এবং এই যে সেটটা দেখছেন এটা হলো আপনার 4200 টাকা। খুচরা খুচরা যদি কিনেন 21,700 টাকা। এই চারটা জিনিস যদি আলাদা আলাদা করে কিনেন আর যদি একসাথে নেন আপনার সংসারের জন্য, তখন দামটা আপনার কমে আসবে। দেখেন এখানে যে curry cooker টা দেখছেন 5.5 লিটার, এটার দাম আসবে আপনার 3800 টাকা। চুলা যেটা দেখতেছেন এটার দাম আসবে আপনার 4000 টাকা। ব্লেন্ডার আপনারা যেটা দেখতেছেন এটার প্রাইস আসবে 6200 টাকা। এবং এখানে যে সেটটা দেখছেন সেটটার প্রাইস আসবে আপনার 3700 টাকা। টোটাল এই সেটটা যদি নেন চারটার অফারে 21,700 না, টোটাল এই সেটটা নিলে চারটার একটা প্যাকেজ, এটা যদি নেন 17,700 টাকা আসবে মাত্র। আর যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন। আর যারা ঢাকার বাহিরে নেবেন, প্রবাস থেকে কিংবা দেশের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে যারা নেবেন তাদেরকেও হোম ডেলিভারি দিব, কিংবা কুরিয়ার যেইভাবে নেন আপনার বাসায় মাল নিয়ে যাবে, সবগুলা চালায় দেখা তারপরে বাকি টাকা দিবেন, আর বিকাশে কিছু বুকিং করে দিবেন। আর যারা সশরীরে এসে দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে মেন রোডে আমাদের শোরুম, এখান থেকে এসেও দেখে নিয়ে যেতে পারবেন।